আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কেননা আজকের এই ভিডিওতে আপনারা একটা মজাদার কাচ্চির রেসিপি পাবেন। আমি না কখনোই বিয়ে বাড়ির রান্না হতে দেখিনি, this is my first time. গিয়ে দেখি রোস্টের জন্য চিকেনগুলা ভাজা হচ্ছে। আমি যেতে যেতেই কাচ্চি অলরেডি প্রিপারেশন স্টার্ট করে দেয়। ফার্স্টে দই এবং ঘি। আমি যখন গিয়েছিলাম তখন দেখলাম লবণ দিচ্ছিল পরিমাণ মতো, অ্যান্ড একটার পর একটা মশলা দিয়ে দিচ্ছিল। আমার এক্স্যাক্টলি সব মশলার নাম মনেও নাই, কিছু কিছু মনে আছে, আর কিছু কিছু তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা ছিল সাদা গোলমরিচের গুঁড়া। সাদা গোলমরিচের গুঁড়ার পাশাপাশি কালো গোলমরিচের গুঁড়াও কিন্তু দিয়েছিল। একই সাথে না পরপর অনেক কিছু রান্না হচ্ছিল, যেমন এখানে বিফ রেজালা, চিকেন রোস্ট, কাচ্চি, এগুলো সবগুলো সিরিয়ালে এক এক করে হচ্ছিল। তারপর দেখলাম সবগুলো আইটেমই আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে। তারপর the heart of the kacchi, বেরেস্তা। প্রত্যেকটা হাঁড়িতেই অনেক বেশি বেশি করে বেরেস্তা দেওয়া হচ্ছিল। বেরেস্তা পরিমাণ মতো দিয়ে দেওয়ার পর ওনারা আলু বখারা এবং বাদাম যেটা মাখিয়ে রেখেছিল ওইটা দেওয়া হচ্ছিল। আলু বখারা এবং বাদাম দেওয়ার পর দেখলাম কাঁচামরিচ বাটা দিচ্ছিল, তারপর অনেকগুলো করে পেঁয়াজ। একটা জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, খুলশী কনভেনশনের যে কেটারিংটা আছে তারা না মেক শিওর করে যে খাসি দিয়ে কাচ্চি বা কোরমাটা যাতে বানানো হয়, ওইটাতে টেস্ট আরো অনেক বেশি ভালো আসে। যাই হোক, সব মশলা দিয়ে দেওয়ার পর অনেক ভালোভাবে সবকিছু মাখানো হচ্ছিল। আমি না এতদিন ওনাদের অনেক রিভিউজ দেখেছি, পার্সোনালি কয়েকবার খুলশী কনভেনশনে আমার যাওয়া হয়েছে, বাট এইবার প্রথমবার নিজের চোখে রান্না হতে দেখে আরো বেশি ভালো লাগছিল। লাইক যা খাবো তা নিজের চোখেই দেখছি, সো ওই টেনশনটাও নয় যে আনহাইজিনিক ওয়েতে বানাচ্ছে। খুবই হাইজিন মেনটেন করে এই বৃষ্টি বাদলের সময়ও কিচেনটা এত শুকনা এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এনিওয়েজ, তারপর আপনারা দেখতে পাচ্ছেন কাচ্চির মাংসতে স্মোক দেওয়া হচ্ছিল যাতে একটা স্মোকি ফ্লেভার আসে। এটা কিন্তু ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দেওয়া হয়। এই যে আমি যেরকম স্বচক্ষে পুরো প্রসিডিওরটা দেখতে পারছি, যারা খুলশী কনভেনশনের কেটারিংটা বুক করবেন তারাও কিন্তু এই সুযোগটা পাবেন। কোনো একজন আপনাদের সদস্য এসে দেখতে পারে কিভাবে সবকিছু প্রসেস হচ্ছে। অ্যান্ড হ্যাঁ, সব শেষে কাচ্চির জান আলু দিয়ে দেয়। আমি অনেক কথা বলতে বলতে স্টেপসগুলো মিস করে ফেলতেছি, বাট আপনারা নিজে দেখেও বুঝতে পারছেন কি কি দেওয়া হচ্ছে। আর এটা ছিল মাওয়া, লাস্টে সবার উপরে মাওয়া ছড়িয়ে দেওয়া হচ্ছিল। যেহেতু সবকিছু দিয়ে দেওয়া হয়েছে, এখন সিল করবে পাতিল, সেই কারণে এই ময়দার কাইগুলো দেওয়া হচ্ছিল। অন্যদিকে চাল 70% বয়েল হওয়ার জন্য দিয়ে দিয়েছে। আর ততক্ষণে রোস্টের ঝোলও রেডি। আগেই প্রত্যেকটা মুরগি ভুনে রেখে দিয়েছিল, সো রোস্টের ঝোলটা জাস্ট উপরে দিয়ে দিচ্ছিল। এসবেরও পাশাপাশি আপনাদেরকে একটা বেস্ট আইটেম দেখিয়ে দিই। আমরা তো সচরাচর সবসময় বিফ কাবাবটা খাই, রাইট? কিন্তু খুবই মজার একটা চিকেন কাবাব দেখাবো আজকে আপনাদেরকে। চালগুলো 70% সিদ্ধ হয়ে যাওয়ার পর প্রত্যেকটা পাতিলে চাল পরিমাণ মতো দিয়ে দিচ্ছিল।
লাস্ট যে স্টেপটা, সেটা হচ্ছে দুধের সাথে গাওয়া ঘি মিশানো। দুধ এবং ঘি মিশিয়ে ওইটা ভাতের উপর ছড়িয়ে দিচ্ছিল। ফাইনাল টাচ দেওয়ার জন্য এই জাফরানের যে পানিটা, কালার যেটার জন্যই আসে, সেটা দিয়ে দিয়েছিল। অ্যান্ড the last step, প্রত্যেকটা পাতিল এখন সিল করে দিচ্ছে, এটা আর খোলা হবে না, আর কোনোভাবে নাড়ানোও হবে না। আমি বের হওয়ার সময় দেখলাম বিফ রেজালাও অলমোস্ট রেডি, সো ওইটারও কিছু ক্লিপস নিয়ে নিলাম। Just look at the color, it looks so good. যেহেতু রাত্রের বিয়ে ছিল, আমি আমার ভাইদেরকে নিয়ে বিয়ে খেতে চলে যাই। আপনাদের জন্য একটা গুড নিউজ দিয়ে দিই, সেটা হলো আপনারা যদি খুলশী কনভেনশনের কেটারিংটা নেন, আপনাদের জন্য কিন্তু হল কমপ্লিটলি ফ্রি হয়ে যাবে। জাস্ট ইমাজিন কত লাখ টাকা আপনারা সেভ করতে পারবেন। And this was my outfit. অনেক দিন পর একটু সুন্দর করে রেডি হয়েছিলাম বিয়ের জন্য। ইউজুয়ালি এরকম হেভি ড্রেস কিন্তু বিয়ে শাদী ছাড়া পরা হয় না। আর যেহেতু পুরো প্রসিডিউরটাই দেখেছিলাম রান্না করার, ভাবলাম একটু কিচেনে গিয়ে দেখি যে পুরাটা কমপ্লিট হওয়ার পর কীরকম লাগছিল দেখতে। So this was the yummiest kacchi. আপনারা যারা আমাকে চিনেন তারা কিন্তু এটাও ভালো করে জানেন আমি কিন্তু মাটন একদমই খাই না, বাট এই মাটনটা এত পরিমাণ সফট ছিল আর কাচ্চিটা আমার ওয়ান অফ the favourite, কারণ এত লেস স্পাইসি ছিল, ওভার পাওয়ারিং তেল ছিল না, চেটচেট করছিল না। সো ওই জিনিসটা আমার থেকে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। And this was the roast after being cooked. আমাকে আপনারা কমেন্টে জানিয়েন তো বিয়ে বাড়ির কোন খাবারটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে। অ্যান্ড এটা ছিল বিফ রেজালা, একদম ভালোভাবে কুক হওয়ার পরে কালারটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে বিফ রেজালাটা কী পরিমাণ মজা হবে। আর এগুলো ছিল আস্ত roast. And then the last borhani. Borhani কিন্তু আমার আগে একদমই ভালো লাগতো না, ইদানিং মোটামুটি বরহানি খাওয়াটা শিখেছি। অ্যান্ড এখন না বিয়েবাড়ির খাবারের পর বরহানিটা কিন্তু বেশ ভালোই লাগে। And the chicken kebab I was raving about, it is so good. ডিটেলসে পরে দেখাচ্ছি। আর হ্যাঁ, জর্দা ছিল ডেজার্ট হিসেবে। আপনারা আমাকে জানাবে আপনারা কি টিম জর্দা নাকি টিম ফিরনি? আমি কিন্তু টিম ফিরনি, আমার জর্দার চেয়ে ফিরনি অনেক বেশি ভালো লাগে। বাট এক একজনের টেস্ট বাড, এক একজনের perspective. Do let me know what you like. কিছুক্ষণের মধ্যেই প্রত্যেকটা আইটেম সার্ভ করে দিয়েছিল। আমি না আপনাদেরকে কমেন্টে জানিয়ে দিব যে ওনাদের যে প্যাকেজগুলো, ওগুলোর কস্টিংগুলো কেমন পড়বে। যারা বিফ পছন্দ করেন, প্লিজ খুলশী কনভেনশনের এই বিফটা একদমই মিস করবেন না। And it was very surprising যে প্রত্যেকটা আইটেম অনেক বেশি ভালো ছিল। যারা খুলশী কনভেনশনের বিয়েবাড়ির খাবার খেয়েছেন ওনাদের নিজেদের কেটারিংয়ে, তাইলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই বিয়েবাড়ির খাবার ওনাদের কতটা মানসম্পন্ন। আমি আবারও বলে দিচ্ছি, ওনাদের একটা অফার চলছে, সেটা হচ্ছে আপনারা যদি ওনাদের কেটারিংটা নেন, আপনাদের জন্য হল কিন্তু কমপ্লিটলি ফ্রি হয়ে যাবে। অ্যান্ড এটা ছিল আমার প্লেট। আমি প্রত্যেকটা আইটেম অল্প অল্প করে সার্ভ করে দিয়ে দিতে বলেছিলাম। সো ফার্স্টে কাচ্চি, অবভিয়াসলি রোস্ট, গরুর মাংস, কাবাব, সালাদ এবং আচার। আমার আব্বু আম্মু অসুস্থ ছিল, তাই আমি আমার ভাইদের সাথেই এই বিয়েটা খেতে যাই। আমি ছবি তুলতে তুলতে ব্যস্ত, সে ফাঁকে ওরা খেতে বসে যায়। সো ওদেরকেও সুন্দর করে সার্ভ করে দিচ্ছিল প্রত্যেকটা আইটেম, যা যা পছন্দ করে তা তা নিচ্ছিল ওরা। Do let me know আপনাদের এক্সপিরিয়েন্স কেমন এবং আপনাদের পার্সোনালি কি কি ভালো লাগে। So I ended up my meal with the borhani and this is the kebab I was raving about. So good. যারা চিকেন কাবাব পছন্দ করেন, I think যারা বিফ কাবাবেরও ফ্যান না, তারা এই কাবাবটা খাওয়ার পর বলবেন যে এই চিকেন কাবাবটা বেস্ট। আমার রিয়েকশন দেখেই বোঝা যাচ্ছে আমার কাছে কতটা ভালো লেগেছে। And যেটা বলছিলাম, কাচ্চি একদমই তেলে বা মশলায় বেশি অতিরিক্ত লাগছিল না, সেই কারণে আমার থেকে বেশ ব্যালেন্সড এবং অত হেভি লাগছিল না কাচ্চি। ওইটার কারণে আমি কাচ্চি অনেক বেশি এনজয় করেছি। এনিওয়েজ, ভিডিওটা অনেক লেন্দি হয়ে গিয়েছে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।